তো গাইস, আমরা কোথায় যাচ্ছি? এত ব্যাগপত্র গুছিয়ে, এই যে এত বড় বড় ব্যাগপত্র গুছিয়ে আমি কোথায় যাচ্ছি? তো পুরো পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো ভিডিওটাকে দেখো, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখেছো ভিডিওটা, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। হ্যালো গাইস, তো গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো আজকে একটু বেশি আনন্দে আছি। তো আজকে আমি একটা জায়গায় যাব, তো ব্যাগ গোছ করতে হবে। তো এখনও ব্যাগ গোছ হয় না, আমি তো ভিডিও শ্যুট করলাম এই যে কাপড়টা পরে। কোনো ব্যাপার নয়, আমাদের ঠাকুমারা পিসিরা সবাই সব কিছু দেওয়া নেওয়া করে। তো এখন হচ্ছে যে আমার হচ্ছে, তো এখন আমি ড্রেসটা চেঞ্জ করে গাইস, এই যে এত কিছু জামা প্যান্ট সব টেবিলের ওপর রাখা, সব গোছ গাছ হবে। আজকে আমরা একটা জায়গায় যাব। তো আমি, ভাই আর মা যাবে, বাবা যাবে না, বাবার কাজ আছে। তো সেই জন্য এই জামা প্যান্টগুলো সব আজকে গোছ করতে হবে। তোমরা দেখবে আমি কী কী জামা প্যান্ট নিই, কোথায় যাচ্ছি না যাচ্ছি, সম্বন্ধে সবই বলবো। তো মা এখন ভাত ভালে মুড়ি খেতে গেছে। তো কটার সময়, আর 3টে 3:30 বিকেলের দিক করে বেরোবো না দুপুরের দিক করে বেরোবো। তো চলো ড্রেসটা চেঞ্জ করি, ড্রেসটা চেঞ্জ করে নিয়ে কথা হচ্ছে। আমি ঘর ছেড়ে চলে যাচ্ছি, সেই জন্য এত জামা কাপড় নিয়ে যেতে হচ্ছে আমাকে। তো এই যেখানে বড় ব্যাগ রাখা আছে, আমি আজ ঘর ছেড়ে চলে যাচ্ছি। তো না গাইস, আমি ঘর ছেড়ে যাচ্ছি না, তো আমি আজ ঘুরতে যাচ্ছি একটা জায়গায়। তো এই জন্য সব জামা কাপড় এখানে আছে, সব জামা কাপড় সব প্যাকেজ করতে হবে। এই যে চিকিতে জামা আছে, শাড়ি বিয়ে করতে যাচ্ছি তো, সেই জন্য শাড়ি আমি পালিয়ে দেবো। চলো একটা শাড়ি নিয়েছি, আমার ভাইয়ের ও ব্লাউজ নিয়ে আমার একটা ব্যাগ প্যাক হবে।
আমার হ্যালো গাইস, তো ব্যাগ গুছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে বড় উপর একটা ব্যাগ গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি দেশ ছেড়ে চলে যাওয়া বলে হচ্ছে যে একটা ব্যাগ গুছিয়ে নিয়েছি। তো কাউকে বলবো না আমি কোথায় যাচ্ছি। তো গাইজ আমার বলছি মুখটা কালো কালো। তো গাইজ আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, যে ঘেমে চান করে গেছি, বাসন মাজছিলাম। তো এবার বেরোবো। মা হচ্ছে চান করতে গেছে, ভাইও চান করতে গেছে, এবার জামা প্যান্ট পরতে হবে, তো জামা প্যান্টটা ছেড়ে নিই। আর মাও চান করতে গেছে, মা এসে কাপড় পরবে, ভাইও আর চান করে আসুক, ভাইও যাবে। তো মা বাবা যাবে না বললাম। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সবই বলবো। তো আগে রেডিটা হয়নি, রেডি হয়নি, কথা হচ্ছে। চলো সব তুমি যাবে না বলছে? থাক ঘরে। আমি স্ট্যান্ডে চলে এসেছি, তো ওখানে মা ভাই সবাই যাচ্ছে, বড় মাও যাচ্ছে। তো বড় মা বড় মার যাচ্ছে কাজে, আমি আমাদের যাচ্ছি কাজে। কোথাও ঘুরতে যাচ্ছি অবশ্যই তোমাদের বলবো, সবাই মিলে একসাথে ঘুরতে যাচ্ছি। তো বাসে উঠে চলে যাবো। তো আমি এখন স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, তো বাস এখনো আসেনি, সেই জন্য আমরা এখন ছায় দাঁড়িয়ে। আমরা এখন স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি মা বাড়ি যাওয়ার জন্য। তোমাদের বলেছিলাম যে কোথায় যাচ্ছি, আজ যাচ্ছি মা বাড়ি। ওই গাড়ি চলে এসছে, তো গাড়ি এখনো আসেনি। এখন কলকাতা গাড়ি থেকে নিচে নামলাম, তো আর একটা গাড়িতে তো এত আমি গরমে সেই জন্য একটা কর্নেটো কিনে নিয়েছি, এই যে আইসক্রিমের দোকান থেকে একটা কর্নেটো কিনে নিয়েছি। তো এখনো গাড়ি আসেনি, সেই জন্য ভাই চলে গেছে আবার অন্য গাড়ি করে, ওর বন্ধু দেখা হচ্ছে সেখানে চলে গেছে। তো আমি এখানে এখন দাঁড়িয়ে আছি, তো গাড়ি আসেনি, গাড়ি এলে উঠে পড়বো। তো গাড়ি আসুক, কথা হচ্ছে, এটা খেয়ে নিতে। তো আমি এখন গাড়ি পেয়ে গেছি, আমি আর আমার বর 30 টাকা আছে গাড়ি ভাড়া, তোমার কাছে পয়সা আলাদা তুমি কিন্তু গেলাম জানি। এখানে আমি বসে আছি, এখন সিট পেয়ে গেছি। কালো কালো আমার মায়ের তেল
শেষ বাদাম চা, বাদাম চা নিয়ে যান, ভালো আছে, মচমচে। 10 কটা।
প্রচুর জল হয়েছে, মাঠে এখনো জল রয়েছে, পিছনে কিনা পালিয়েছে। মানে প্রচুর জল হয়েছে ভাই, এখনো মাঠে জল জমে আছে। তো আমি চলে এসেছি আমার মা বাড়িতে। এখন বাসটা যে দাঁড় কাটাচ্ছে, সেজন্য দাঁড়িয়ে আছি। ছেড়ে পড়ে যাচ্ছে। তো বাস গাড়ি পড়েছে, চলো
চলো।
ঘর বলতে।
মা বাড়ি যেতে। তো আবার টোটোয় বসে আবার যেতে হচ্ছে, মানে কতটা আমাদের জার্নি করতে হচ্ছে, বাসে করে আবার বাসে করে আবার টোটো। কতটা যে আমার মধ্যে ইয়ে করেছে তা কত জল বেরোচ্ছে, ধরতে আসতে হবে। চলে এসেছি মা বাড়ি, তো পরে কথা হচ্ছে। একটুখানি দে তাহলে। তো গাইস আমি চলে এসেছি মা বাড়ি। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।